নারী তুমি মেয়ের জাত, নারী তুমি মায়ের জাত। তোমাকে সম্মান করি, হয়তো তুমি না থাকলে এই দুনিয়ায় আমি আসতাম কিনা জানি না, কিন্তু আমি আপনাকে বলতে চাই নারী, যদি মেয়ে হয়ে থাকেন তাও সাবধান, যদি মা হয়ে থাকেন তাও সাবধান। কিন্তু কথা আমার একটা, যদি দুনিয়ার কোনো শয়তান থেকে বাঁচতে চান তাহলে আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ আপনি মেনে নেন। তিন বছর, ছয় বছর, নয় বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, পঞ্চাশ বছর, পঁচাত্তর বছর কোন নারী বাদ যায় না কুকুরের মতো অমানুষের হাত থেকে। হুজুররা কিছু বললেই খারাপ, হুজুররা কিছু বললেই দোষ, হুজুররা কিছু বলতে পারে না, হুজুর তো কিছু বলতে পারে না। হুজুর কিছু পারুক আর না পারুক, মানুষের গর্দান খুব ভালো করে কাটতে পারে। এক নারী, এক বোন, তিনি শুনলাম শরীয়তপুরে হাউমাউ করে কান্না করতে হচ্ছে। তিনি এক্সাম দিতে গেছেন সকালে, তো তিনি কিছুক্ষণ হারাম কাজেই ছিলেন, সে তো মজা মাস্তি করছেন, রেস্টুরেন্টে খাইছেন। রাত যখন হয়ে যায় মাগরিবের পরে এশার আগে দিয়ে তিনি গ্রামের দিকটা দিয়ে একটা অটোতে করে আসতেছিলেন, তখন তাকে কিছু কুকুর নামের, মানুষ নামের কুকুর, কুকুর নামের জানোয়ার, সেগুলো তাকে বাঘের মতো খোবল থাবা মেরে ধরেছে, এক জঙ্গলে নিয়ে গেছে, তাকে দল বেঁধে দর্শন করছে। কোনটা হাউমাউ করে চিল্লায়, মানুষ তোমরা কি দেখো নাই? তোমরা দেখেও কেন আমাকে রক্ষা করো নাই? বোন, আমি আপনাকেই বলি, ওই মালিক যদি না চায় কোনো মানুষ নাই আপনাকে রক্ষা করবে। আমি বারে বারে বলি, আল্লাহর আদেশ এবং নিষেধ অনুযায়ী চলুন। গ্রামের পথ আপনি গভীর রাতে মাগরিবের পরে কেন আসবেন একা একা? অন্য একটা ছেলের ফ্রেন্ডের সাথে? একটা মেয়ের একটা ছেলে কখনোই ফ্রেন্ড হতে পারে না। আর এই হারাম কাজে আপনি লিপ্ত ছিলেন। জানি না তবে আপনি হারামে থাকেন আর আরামে থাকেন, এটা দেখার প্রয়োজন আমার নাই। আমার আছে ওই কুকুর গুলা মানুষদের, ওদের গর্দন কাটা। এটা কেমন জেল, কেমন দুনিয়া, কেমন বাংলাদেশ এটা, যে মানুষকে, মেয়েদেরকে দল বেঁধে ধর্ষণ করা হয়। এটা বাংলাদেশ। জানি হয়তো আজ আমি একা, হয়তো সারা জীবন একা থাকবো না ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা দুনিয়া আবারও আমাকে পাঠান, তাহলে তো আমি ইনশাআল্লাহ ওরকমই হতে চাই। আল্লাহ যেন ওরকম করেই আমাকে বানান। তোমার যৌবন চলে গেছে, তুমি এখন হাউমাউ করে চিল্লা ফাল্লা কারাগারি করলে কিচ্ছু হবে না। মেয়েরা একবার অন্তত তোমরা বুঝো, যেখানে কোনো নারী বাদ যায় না ধর্ষণ থেকে, তারপরও তোমাদের মাথায় কোনো ঘিলু আসে না। আমি আপনাদেরকে সতর্ক করি আল্লাহর জন্য, নবীর উম্মত হিসেবে অবশ্যই আল্লাহর আদেশ এবং নিষেধ মেনে চলবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে হেফাজত করবে, পুরো পৃথিবী চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ আমাদের সেই তাকওয়া তৌফিক দান করুক। আমিন, আমিন। আল্লাহ তুমি আমার এই দোয়া কবুল করে নিও মালিক, আমিন।